একটা মেয়ে একটা ছেলেকে খুবই ভালোবাসত। মেয়েটি ছেলেটিকে অনেক ভরসা করত। নামাজ পড়ে প্রতিদিন আল্লাহর কাছে ছেলেটাকে চাইত। মেয়েটি আল্লাহর কাছে বলতো, ছেলেটি যেন তার দুনিয়া ও আখিরাতের সঙ্গী হয়, কখনো যেন সে তার থেকে দূরে চলে না যায়। তাকে ছাড়া আর কিছুই ভালো লাগতো না। মনে হতো পৃথিবীতে শুধুমাত্র সেই সব থেকে আমার আপন ও প্রিয় মানুষ। নিজের থেকেও তাকে অনেক বেশি ভালোবাসত। আল্লাহর কাছে নিজের জন্য কিছু না চাইলেও প্রিয় মানুষটির ভালো থাকার জন্য দোয়া করত। মেয়েটি কখনোই ছেলেটিকে কষ্ট দিতে চাইতো না। সবসময় ছেলেটির মনের মতো হওয়ার চেষ্টা করত। কিন্তু শত চেষ্টার পরেও মেয়েটি ছেলেটির মনের মতো হতে পারল না। মেয়েটি তার ভালোবাসায় ব্যর্থ হলো। আল্লাহর কাছে শত চাওয়ার পরেও সে তাকে পেল না। ভালোবাসায় সে পরাজিত হলো। কিন্তু এখন সে বুঝতে পেরেছে আল্লাহ যা করেন সব সময় ভালোর জন্যই করেন। ছেলেটি তার জন্য কল্যাণকর ছিল না, সেজন্যই আল্লাহ তার ভাগ্যে তাকে রাখেনি। আল্লাহ আমাদের থেকে অনেক বেশি কিছু জানেন। আল্লাহ নিশ্চয়ই এর থেকে উত্তম কিছু দান করবেন।